গুড ইভিনিং প্রত্যেকটা বন্ধুকে, সন্ধ্যের অনেক অনেক শুভেচ্ছা বন্ধুদের জন্য। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। Psychic Reader Debika Ghosh তোমাদের অনেক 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 স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, তোমাদের ট্যারো কার্ড রিডার, তোমাদের বন্ধু। তো চলো দেখে নেওয়া যাক। আজকে হচ্ছে চোদ্দ তারিখ জুলাই মাসের সোমবার, ভোলেনাথের দিন, মহাদেবের দিন। মহাদেব কি বলতে চাইছে তোমার পার্সন সম্পর্কে, যার ব্যাপারে জানার জন্য তুমি রিডিংটা দেখছো, তার মেসেজ কি আছে, সে কি মেসেজ দিতে চায় তোমাকে evening reading, evening thoughts, current current ফিলিংসে, তার মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে, তার সাবকনসিয়াস মাইন্ডে এই মুহূর্তে কি চলছে, যে মেসেজটা সে তোমার মন মস্তিষ্কে পৌঁছাতে চায় কিন্তু পৌঁছাতে পারে না, কি চলছে? ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। I need your help dear angel universe, please help করুন ও গাইড করুন। আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার প্রিয় মানুষটির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। ও মাই গড, অনেক কিছু চলছে, অনেক কিছু চলছে, আমি এইটুকুনি বলে রাখলাম। অনেক কিছু বলতে চায়, কার্ড একদম মানে নিজের থেকে বেরিয়ে আসছে। আমি আর কি রিডিং করব, তোমার পার্সন অনেক কিছু বলতে চায় তোমাকে, এটুকুনি তো ফিল করতে পারছি রিডিং এর মাধ্যম দ্বারা, এনার্জির মাধ্যম দ্বারা। এনার্জি অনেক কিছু বলতে চাইছে তোমার কাছের মানুষটি তোমাকে। কি বলতে চাইছে ইউনিভার্স, এই ব্যক্তি কি বলতে চাইছে, কি মেসেজ দিতে চাইছে? ওকে, আমার ভিউয়ার্স, আমার বন্ধুদের জন্য এই ব্যক্তি কি মেসেজ দিতে চাইছে, আমার ভিউয়ার্স এবং আমার বন্ধুদের জন্য এই ব্যক্তি কি মেসেজ দিতে চাইছে? Please dear angel, dear universe, I need your help. Dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। চলো দেখে নেই কি মেসেজ দিতে চাইছে। রিফ্লেকশনস, আমি বললাম না, আমি রিডিং এর শুরুতেই বললাম এই মানুষটার এনার্জি তোমাকে অনেক কিছু বলতে চায়, শুধু সময়ের অপেক্ষা করছে। যাকে নিয়ে রিডিং দেখছো এক্স ওয়াই জেড, এই ব্যক্তির অনেক কিছু বলবার আছে তোমাকে। এই ব্যক্তি যতই তোমার থেকে দূরে থাকার চেষ্টা করুক, যতই তোমার থেকে সবকিছু লুকিয়ে রাখার চেষ্টা করুক, এই ব্যক্তি নিজে জানে নিজে কি করেছে না করেছে। আজকে হয়তো সে তোমাকে অনেক কিছু আড়াল করেছে, দিনের পর দিন অন্ধকারে রেখেছে, মিথ্যা কথা বলেছে, অনেক কিছুই করেছে। যাই করে থাকুক না কেন, তোমার সাথে যাই করে থাকুক, তোমার চোখের আড়ালে গিয়ে এই ব্যক্তি কিন্তু নিজের লাইফে শান্তিতে নেই। এই ব্যক্তি তোমাকে হয়তো অন্ধকারে রাখতে গিয়ে এই ব্যক্তি নিজেই অন্ধকারে ডুবে গেছে। কখন কবে কিভাবে সে ব্যক্তি কিন্তু নিজেও জানে না। আর সে কিন্তু নিজেও না চাইতেও কিন্তু এই ব্যক্তি দেখায় যে আমি তোমাকে চেস করি না বা আমার কিছু আসে যায় না তোমার প্রতি। আমি বলবো আসে যায়, এই ব্যক্তি অনেক কিছু আসে যায়। শুধুমাত্র আমি কেন বললাম যে এই ব্যক্তি নিজের জীবনের সিক্রেট আড়াল করতে গিয়ে বা কোনো কিছু লুকাতে গিয়ে আড়াল করতে গিয়ে আজকে এনার জীবনের না কনফিউশনটা যেটা, সেটা কিন্তু দশ গুণ বেড়ে গেছে। লাইফে কিন্তু মেন্টালি পিস নেই, শুধু সময়ের অপেক্ষা যে আমি জীবনে মানে আমার জীবনে রাইট টাইমটা কবে আসবে। উনি কিছু অ্যাকশন নিতে চায়, কি অ্যাকশন নিতে চায়? শুধু ইগোর বশে নিতে পারে না। কি অ্যাকশন নিতে চায় এই ব্যক্তি, কি অ্যাকশন নিতে চায়? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me.
Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। এই ব্যক্তি কি অ্যাকশনস নিতে চায়? Please dear angel, dear universe, help করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. এই ব্যক্তি কি অ্যাকশনস নিতে চায়? এই ব্যক্তির অ্যাকশনস হচ্ছে রানার। এই ব্যক্তি দেখুন অ্যাকশনস এই ব্যক্তি নিতে চায় ডেফিনেটলি, কিন্তু ভীষণ টাইম নেয়, যে কোনো কিছুতে না ভীষণ সময় নেয়। কেন বলুন তো? সিচুয়েশন থেকে না পালিয়ে বাঁচতে চায়। সব থেকে বড় কথা, এই ব্যক্তি যাকে নিয়ে রিডিং দেখছেন এক্স ওয়াই জেড, সে সিচুয়েশন থেকে পালিয়ে বাঁচতে চায়, যে কারণে ব্যক্তির নিজের জীবনে না আছে মেন্টালি পিস, না আছে ক্ল্যারিটি। কেন এই ব্যক্তি সবসময় কনফিউশনে ভোগে? এই ব্যক্তির কনফিউশনই এই ব্যক্তিকে ডিলে করায়। এই ব্যক্তি অ্যাকশন নিতে ভয় পায় এবং আপনার দিকে ছুটে আসতে গেলে এনাকে দশবার চিন্তা করতে হয়, কারণ এই ব্যক্তির রেসপন্সিবিলিটি নিতে ভয় পায়। সব থেকে বড় কথা, এই ব্যক্তি দায়িত্ব নিতে ভয় পায়। এই ব্যক্তি সবসময় ইনডিসিসিভ মুডে থাকে যে কি করব, কি হবে, কোনটা করলে ঠিক হবে। I know my inability to make a decision hurts you. এই ব্যক্তি জানে তার অক্ষমতা, সঠিক সিদ্ধান্তটা নিতে না পারা, সঠিকভাবে তোমাকে ক্ল্যারিটি দিতে না পারা, এবং ইভেনচুয়ালি ব্যক্তি এমন কিছু ডিসিশনসও নিয়েছে যেটা তোমাকে প্রচণ্ডভাবে আঘাত দিয়েছে বা দুঃখ দিয়েছে। সে ব্যক্তি জানে, সেই ব্যক্তি আমি কি বললাম, নিজে কি করেছে না করেছে তার পুরো ক্ল্যারিটি কিন্তু এই ব্যক্তির কাছে রয়েছে। এমন না যে ব্যক্তি জানে না যে কি করেনি না করেনি, যে কারণে এই ব্যক্তি না সবসময় এগুলো না ঘটনাগুলো তার চোখের সামনে রিফ্লেক্ট হতে থাকে যে কি হলো না হলো, সমস্ত কিছু জলছবির মতন। যেরকম হয় না, আমরা চুপচাপ যখন কোনো একটা শান্তভাবে বসে থাকি, অনেক কিছু আমাদের চোখের সামনে না জলছবির মতন একের পর এক আসতে থাকে। এই ব্যক্তির লাইফে না প্রচণ্ড ডার্ক এনার্জি, প্রচণ্ড নেগেটিভিটি রয়েছে, যে কারণে না যখন ইনি বসে থাকে, ইনি কি কি করেছে, এনার জীবনে কি কি ঘটেছে, সমস্ত কিছু না সিনারিওগুলো একটার পর একটা একটার পর একটা চোখের সামনে আসতে থাকে এবং সেগুলো থেকে এই ব্যক্তি ক্ল্যারিটি পাওয়ার চেষ্টা করে, কিন্তু এই ব্যক্তির জীবনে সে তার কিন্তু কর্মার ফল ভোগ করছে। আজকে তোমাকে কোথাও না কোথাও সঠিক সিদ্ধান্ত নিতে না পারার জন্য, তোমাকে দুঃখ দেওয়ার জন্য, দায়িত্ব না নেওয়ার কারণে জন্য, মিথ্যা কথা বলার জন্য, তোমার থেকে দূরে থাকার জন্য, যেটাই থাকুক রেসপন্সিবিলিটি নিতে না পারার জন্য, এত কিছু কেন করেছে? কারণ এই ব্যক্তি মেবি কোনো থার্ড পার্টিকে চুজ করেছে, যে কারণে দেখা যাচ্ছে I know my my inability, এটা তার পক্ষে, এটা তার একটা অসমর্থ, সে তার জীবনে একটা ভুল সিদ্ধান্ত নিয়েছে এবং সেই ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্য সে তোমাকে কোথাও না কোথাও মানসিকভাবে কষ্ট দিয়েছে। কারণ এই ব্যক্তির লাইফে সঠিক সিদ্ধান্ত সঠিক টাইমে নিতেই জানে না, কারণ এই ব্যক্তির জীবনে প্রচণ্ড হযবরল সিচুয়েশন, প্রচণ্ড কনফিউশন, প্রচণ্ড একটা আনক্লিয়ার সিচুয়েশন এই ব্যক্তির লাইফে দেখা যাচ্ছে, যে কারণে এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে না ভাবে যে আমি কি করব, আমার কি করা উচিত, আমি কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, কি করলে ঠিক হবে, এরকম একটা মানে কোথাও না কোথাও এই ব্যক্তির জীবনে না ভীষণ নেগেটিভিটি। আমি এটুকুনি তোমাদেরকে দাওয়া দিয়ে বলতে পারি, আজকে এই ব্যক্তি কোথাও না কোথাও সে তার কর্মাটাই ফেস করছে, কারণ এই ব্যক্তি একসময় তোমার থেকে অনেক কিছু লুকিয়েছে, আড়াল করেছে, দিনের পর দিন তোমার অন্ধকারে রেখেছে, মিথ্যা কথা বলেছে, আজকে সে তার কর্মফল ডেফিনেটলি ভোগ করছে। কমিটমেন্ট, এই ব্যক্তি অনেক কিছু তোমাকে কথা দিয়েছিল কিন্তু সে কথা সে রাখতে পারেনি, অনেক কিছু ফেক কথা সে বলেছে, তোমার মূল্যটা দিতে পারেনি। You are a better person than I am. Say feel করে তুমি তার থেকে অনেক যোগ্য একজন পার্সন, অনেক ভালো মনের মানুষ, কিন্তু এই ব্যক্তি যে কথাগুলো তোমাকে দিয়েছিল সেই কথাগুলো বা কমিটমেন্টগুলো সে কখনোই সে পূরণ করতে পারেনি। কারণ সে ব্যক্তি ফিল করে যে you made me realize my flaws, তুমি আমাকে অনুভব করিয়েছো আমার জীবনের, মানে একটা হয় না, তুমি এই মানুষটাকে, মানুষটার জীবনের অনেক চেঞ্জেস বা পরিবর্তন এনেছো, সেটাই মানুষটা ডেফিনেটলি ফিল করে। এবং এই মানুষটার জীবনে পজিটিভিটির পজিটিভ এনার্জি তুমি সবসময় এই ব্যক্তিটাকে দিয়ে গেছো, পজিটিভভাবে কথা বলেছো, পজিটিভ গাইড করার চেষ্টা করেছো, অনেক কিছু হেল্প করেছো, কিন্তু এই ব্যক্তি শুধুমাত্র তার জীবনের অসিদ্ধান্ত, মানে সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নিতে না পারার কারণে এই ব্যক্তি কোথাও না কোথাও সবসময় দায়িত্ব থেকে এড়িয়ে গেছে, অস্বীকার করে গেছে, ইগনোর করে গেছে সমস্ত সময়। এটাই হচ্ছে তার এনার্জি। দেখবো তার না বলা কিছু কথা, এমন কি কথা আছে যে সেটা বলতে চায় কিন্তু বলতে পারে না। ইউনিভার্স, এমন কি কথা আছে এই ব্যক্তির যেটা সে বলতে চায় কিন্তু বলতে পারে না। লাভ অরাকলস দেখ থেকে দেখবো কি লাভ মেসেজ আছে তোমাদের জন্য, তোমার পার্সনের কি লাভ মেসেজ আছে, কি লাভ মেসেজ আছে। I need your help, love message first হচ্ছে why do I feel this way. তুমি why do I feel this way, মানে এখানে তোমার পার্সন কিন্তু মানে তোমাকে না কিছু মানে হয় না যে তুমি আমি আমি কেন এই রাস্তায় এসেছি বা আমি কেন এরকম করলাম, বা তুমি সিচুয়েশনটা কি ফিল করতে পারছো, এরকম একটা situation. I can't do this right now, এই মুহূর্তে উনি অনেক কিছু করতে চায় কিন্তু সিচুয়েশন যেটা আমি তোমাদেরকে বললাম যে প্রচণ্ড রকম কনফিউশন এই ব্যক্তির জীবনে কিন্তু রয়েছে, প্রচণ্ড রকম ডাউট, মেন্টালি কনফ্লিক্ট এই ব্যক্তির জীবনে রয়েছে। এই ব্যক্তি যখন তোমার মূল্য বোঝাচ্ছিল তখন কিন্তু তোমার মূল্য বোঝেনি। এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে সে ফিল করে তার থেকে তুমি অনেক বেশি বেটার একজন পার্সন, যে ব্যক্তি সবসময় ব্যক্তির জীবনে মানে তা তুমি তার পার্সনের জীবনে না অনেক পজিটিভিটি দেওয়ার চেষ্টা করেছো, অনেক পজিটিভ গাইডেন্স দেওয়ার চেষ্টা করেছো, সে সেটাকে রিজেক্ট করেছে, সে সেটার মূল্য বুঝতে পারেনি বা সঠিক সময় সঠিক ডিসিশনটা নিতে পারেনি। এখন এই মুহূর্তে সে কিছু করতে পারবে না, এটাই তার মনের কথা। I can't do this right now. এই মুহূর্তে যখন তোমরা কারেন্ট এনার্জি শুনছো তখন তার মনে হচ্ছে যে আমার আরও সময় লাগবে, কারণ এই ব্যক্তি ক্ল্যারিটি পাওয়ার চেষ্টা করছে, রিফ্লেকশনের এনার্জিতে রয়েছে, যে কারণে এই ব্যক্তি চাইছে অনেক কিছু করতে কিন্তু সময় নিচ্ছে। তিন নম্বর card, these feelings are eating me alive. প্রত্যেকটা মুহূর্ত তোমার চিন্তা ভাবনা এই মুহূর্ত মানুষটাকে, প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তা ভাবনা এই মানুষটাকে কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তা ভাবনা এই মানুষটাকে কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে। সেই ব্যক্তি যে তোমাকে নিয়ে ভাবছে না সেটা নয়, ডেফিনেটলি ভাবনা চিন্তা আছে, কিন্তু আজকে এনার কিছু ভুলের কারণে ইনি কিন্তু নিজেই পস্তাচ্ছে।
আজকে ইনি নিজের কিছু ভুলের কারণে নিজেই পস্তাচ্ছে। আর তার মধ্যে দ্বিতীয় ভুল হচ্ছে এনার ইগো, আর তিন নম্বর ভুল হচ্ছে এনার সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা না নিতে পারা, চার নম্বর ভুল হচ্ছে অনেক বেশি দায়িত্ব এড়িয়ে যাওয়া, পাঁচ নম্বর ভুল হচ্ছে সমস্ত কিছুতে প্রচুর টাইম নেওয়া, ছয় নম্বর কি আসছে, the heat between us is intense. এই মানে রিলেশনশিপের যে একটা হয় না, যে রিলেশনশিপের যে একটা টান, এই টানটা তোমার এই তোমার পার্সনকে না তোমার দিকে যেন আরও ম্যাগনেটিক পুলের মতন কাজ করে। তোমার প্রতি তার তীব্রতা, উচ্চ আকাঙ্ক্ষা, তার ইচ্ছেকে যেন আরও বাড়িয়ে দিচ্ছে। You deserve better. বারবার সে মনে করে যে সে তোমার জন্য একদম লয় মানে লয়াল বা যোগ্য পার্সন নয়, তুমি তার থেকে অনেক ভালো একজন মানুষ। This passion is too much. তোমার প্রতি তার প্যাশনেট এনার্জি অনেক বেশি সে ফিল করে, কিন্তু চাইলেও সে তোমার থেকে দূরে সরে যেতে পারে না, চাইলেও সেই ব্যক্তি তোমার থেকে সরে যেতে পারে না। This passion is too much. এই ব্যক্তির প্যাশনেট এনার্জি তোমার প্রতি ভীষণ রকম কাজ করে, চাইলেও সেই ব্যক্তি তোমার থেকে দূরে সরে যেতে পারে না। কিন্তু তুমি এই ব্যক্তি এইটুকুনি বোঝাতে চায় যে তুমি যতটুকু কষ্ট পেয়েছো এই রিলেশনশিপে, এখন এই ব্যক্তি কিন্তু সেই কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। এই এনার্জিটা এনাকেও কিন্তু হিট করে, তীব্রতার সাথে হিট করে। এই মুহূর্তে এই ব্যক্তির এনার্জি কি, my life is a mess right now. এই ব্যক্তির যে মনে হচ্ছে আমার জীবনটা এই মুহূর্তে ঘেটে গ, কোনো কিছু ভালো চলছে না, কোনো কিছু ভালো লাগছে না, সব কিছু মেসড আপ সিচুয়েশনে আছে। Okay, next card, I can't take it any more, why deserve someone like you. বারবার এটাই মনে হচ্ছে যে তোমার পার্সন এটুকুনি বোঝাতে যায়, এই পার্সন তোমার প্রতি definitely obsessed, I am obsessed with you, আমি তোমার প্রতি অবসেসড, কিন্তু তুমি আমার থেকে অনেক ভালো মানুষ লাইফে তোমার ডিজার্ভ করো। আমি নিজের জীবনে তোমার তোমার জন্য মানে একটা হয় না ডিজার্ভ লাইফ পার্টনার বা ভালো, মানে যেটা মানুষ ডিজার্ভ করে, অ্যাকচুয়ালি সেরকম লাইফ পার্টনার নয়। তিনি মনে করে তার জীবনে কিছু ব্যাড হ্যাবিট আছে এবং এই ব্যক্তি অনেক কিছু লুকিয়েছে, গোপন করেছে, আড়াল করেছে, মিথ্যা কথা বলেছে, যে কারণে এই ব্যক্তি এটাই বোঝাতে চায় যে তুমি আমার সিচুয়েশনটা বুঝবে না, তুমি বুঝতে পারবে না আমি কেন এই রাস্তায় গেছি বা এই ওয়েতে গেছি। মানে অনেক কিছু মানে বলবার আছে এই ব্যক্তির, তোমাকে অনেক কিছু বলবার আছে, এটাই ফিল হচ্ছে, অনেক কিছু বলতে চায়, বলবার আছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা করে। কারেন্ট সিচুয়েশনে বলবে, তাহলে বলতে চাই যখন বলছে না কেন, এই এই মানুষই কনফিউজড, এই মানুষটি confused definitely, event eventually right now confused. এই ব্যক্তি তোমাকে নিয়ে কারোর সাথে কোনো ডিসকাস করছে বা তো হ্যাঁ, I am afraid of what other people, এবং এখন এই ব্যাপারটা ভীষণ কাজ করে যে আমাকে নিয়ে লোকে কি বলবে বা এই ডিসিশানটা নিলে আমাকে ও কি বলবে, সে কি বলবে, এরকম একটা ব্যাপার। ভীষণ রকম লোকের ভাবনা ভাবে। রিউনিয়ন, আমি বললাম না এই ব্যক্তি তোমার সাথে এক হতে চায়, এই ব্যক্তি তোমার সাথে এক হতে চায়, we will always come back to each other. সে চায় ভবিষ্যতে তোমার সাথে রিলেশনশিপটা ঠিক হোক, সম্পর্কটা আবার আগের মতো হোক। কিন্তু এই ব্যক্তির জীবনে প্রচণ্ড কনফিউশন। সব থেকে বড় প্রবলেম হচ্ছে এনার ইগো, আর দ্বিতীয় প্রবলেম হচ্ছে ভীষণ এড়িয়ে যায়, ইগনোর করে, অ্যাভয়েড করে, ভয় পায়, ফেস করতে ভয় পায় সিচুয়েশনকে। এই ব্যক্তি ডেফিনেটলি গিলটি ফিল করছে, বর্তমানে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে না, তার মধ্যে গিলটি ফিলটা কাজ করে। I feel pain from the damage I have caused. আমার জন্য মানে আমাদের সম্পর্কে যে দূরত্ব তৈরি হচ্ছে তার জন্য এই ব্যক্তি কোথাও না কোথাও নিজেকেও একটা দায়ী মনে করে, ঠিক আছে? আর বেশি গাইডেন্স নেব না, last guidance, last guidance card. Reminding, reminding এই ব্যক্তি মিস করে তোমাদের মধ্যে কেমিস্ট্রিটাকে, যেটা একসময় খুব ভালো ছিল, যেটা বর্তমানে নেই। ও মাই গড, এসকেপ। দেখো তো কার্ড এমনিই পালাচ্ছে, মানুষটা কেন পালাবে না? কার্ড এমনিই পালাচ্ছে, কার্ড এমনিই এড়িয়ে যাচ্ছে। এই মানুষটা লাইফে অনেক ক্রাইসিস আছে, কিন্তু বুঝতে দিতে চায় না। সে তো ইগনোর করে, ব্লক করে রাখে, দূরে দূরে থাকে, কথা বলতে চায় না। এই মানুষটার নেচারটাই তাই, প্রবলেমকে সলভ করতে পারে না, প্রবলেম থেকে ভাগতে পারে। একটাই কথা বলবো, এই ব্যক্তি যাকে নিয়ে রিডিংটি দেখছো সে প্রবলেম সলভার নয়, সে প্রবলেম থেকে ভাগতে পারে, এড়িয়ে যেতে পারে। প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে সে নিজেও যাচ্ছে, সে নিজেও জানে যে স্ট্রেস প্রত্যেকটা মুহূর্তে তাকে আরও নেগেটিভ করে তুলছে, তাও সেই স্ট্রেস থেকে মানে ফাইট করবার, মানে এটা ওনার দুর্বলতা। আমি বলবো প্রত্যেকটা মানুষের উইক পয়েন্ট থাকে, হয়তো ইগোর কারণে সে তার নিজের দুর্বল জায়গাটাকে হাইড করার চেষ্টা করে বা আড়াল করার চেষ্টা করে, বা ভাবে যে তুমি এই ব্যক্তি কোথাও না কোথাও তো তোমাকে চিট করেছে বা মিথ্যা কথা বলেছে বা ঠকিয়েছে, যেটা দেখলাম কোনো কিছু আড়াল করছে বা হাইড করছে তোমার থেকে, সেটা অনেক কিছু প্রশ্নের উত্তর দিতে হবে তোমার কাছে ফিরতে গেলে, যেগুলো দিতে এই মুহূর্তে সে প্রস্তুত নয় বা মেন্টালি ক্ল্যারিটি পাচ্ছে না কি করে সে তোমার সামনে ফেস হবে বা তোমার সাথে সহজ সরল আগের মতন সে সম্পর্কটা রাখতে পারবে, তার জন্য সে প্রস্তুত নয়। যে কারণে প্রত্যেকটা মুহূর্তে এই ব্যক্তি না এনার্জিকে, মানে তোমার সাথে কানেক্ট হওয়ার এনার্জিকে, কানেকশন মানে যোগাযোগ করার এনার্জিটাকে নেগলেক্ট করে। I fail to give you what you need, অনেক কিছুকে নেগলেক্ট করছে এই মুহূর্তে, let go করছে, যেতে দিচ্ছে না, যেতে দিচ্ছে, অ্যাকশন নিচ্ছে না। কিন্তু এই মুহূর্তে আমি বলবো তোমার পার্সনের এনার্জি অ্যাকশন ওরিয়েন্টেড না, শুধুমাত্র সিচুয়েশন থেকে এসক্যাপ করা, পালিয়ে যাওয়া, দূরে থাকা। কারণ এই ব্যক্তি সিদ্ধান্ত নিতে ভয় পায়, এই ব্যক্তি পরিস্থিতির মুখোমুখি হতে ভয় পায়, এই ব্যক্তি দায়িত্ব নিতে ভয় পায়, কিন্তু এই ব্যক্তি দেখায় আমার অনেক ইগো। এই এই ব্যক্তির লাইফে অনেক দুর্বলতা রয়েছে, অনেক নেগেটিভ পয়েন্ট আছে, যেটা আমার একদমই একজন রেসপন্সিবল ফাদার বলো, রেসপন্সিবল মাদার বলো, বয়ফ্রেন্ড বলো, গার্লফ্রেন্ড বলো, কোনো কিছুর জন্য এই ব্যক্তি খুব একটা সমতুল্য নয় তোমাদের লাইফে। খুব একটা ভরসা করা যায় না এই ব্যক্তিকে। মানে হয় না যে পাড়ে এসে কি বলে, পাড়ে এসে তরি ডোবায় নাকি কি একটা কথা আছে, প্রবাদ বাক্য।
হুম, ওই রকম একটা ব্যাপার। এই ব্যক্তিকে না খুব একটা ভরসা করা যায় না, মানে ভীষণ রকম নিজেরই লাইফে এত প্রবলেম, ইনসিকিউরিটি, নিজেই ডিসিশন নিতে পারে না সঠিক, ভুল ডিসিশনের কারণে সে তোমাকে দিনের পর দিন অন্ধকারে রেখেছে, মিথ্যে কথা বলেছে, ঠকিয়েছে, চিট করেছে, অনেক কিছু ফেস করতে হবে না তাকে যদি সব কিছু ঠিক করতে হয় তো সে কারণে উত্তর দিতে হবে বলেই I think এই ব্যক্তি এড়িয়ে যায়, অ্যাভয়েড করে, তোমার থেকে দূরে থাকে। এই ব্যক্তি তোমাকে নিয়ে ভাবে না, ডেফিনেটলি ভাবে, কিন্তু এই ব্যক্তি নিজের তার জীবনে প্রবলেম ঝেলছে, প্রচণ্ড রকম মানসিক চাপ, কনফিউশনের মধ্যে রয়েছে। চলবে, এরকম সিচুয়েশন চলবে, এরকম সিচুয়েশন চলবে, আমাবস্যা পর্যন্ত চলবে। নেক্সট ইয়ার, নেক্সট এই দু হাজার পঁচিশের ভাদ্র মাসের আমাবস্যা পর্যন্ত এরকম কনফিউশন, মেন্টালি ডিপ্রেশন, এই ব্যক্তির অনেক রকম আপস অ্যান্ড ডাউন দেখতে হতে পারে এই কৌশিকী অমাবস্যা পর্যন্ত। ভীষণ রকম একটা ডার্ক ডিপ নেগেটিভ এনার্জির মধ্যে দিয়ে যাচ্ছে, যে কারণে দায়িত্ব নেওয়া তো, দায়িত্ব বলতে কি মানে সম্পর্কের যে দায়ভার, সম্পর্কের জন্য যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট তো দিয়েছিল, কোনো কিছুই তো রাখতে পারিনি দেখতে পাচ্ছি বর্তমান এনার্জিতে। শুধু সিচুয়েশন থেকে এড়িয়ে এড়িয়ে যায়, এটাই হচ্ছে তার এনার্জি। যাই হোক, আর কি বলবো, দেখা যাক কালকের এনার্জিতে কি আসে। আজকের মতন তো এইটুকুনি বুঝলাম, তাই তোমাদেরকে গাইডেন্স হিসেবে দিলাম। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। আবার দেখা হবে কালকে সকালের রিডিংয়ে। সবাই ভালো থেকো, শুভরাত্রি।